Hello viewers, welcome back to my channel Susmita's time story. I hope তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন ছটি brilliant and easy tips share করবো, যেই টিপসগুলো ফলো করে তোমরা তোমাদের ঘরকে অনেক বেশি অর্গানাইজ করতে পারবে এবং ক্লিনিং করতে পারবে খুব সহজেই, সঙ্গে সঙ্গে মানি সেভও করতে পারবে। তো বন্ধুরা চলো ভ্লগটা শুরু করা যাক। তার আগে বন্ধুরা, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি কিন্তু অবশ্যই পুরোটা দেখবে। তারপর যদি তোমাদের টিপসগুলো ভালো লেগে থাকে বা তোমাদের কাজে আসবে বলে মনে হয় তাহলে তোমরা তোমাদের ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবদের সঙ্গে আমার এই ব্লগটা শেয়ার করতে পারো। তো চলো let's get started.
Tips number one, আজকের প্রথম টিপসটি হলো চার্জার সংক্রান্ত। চার্জার এমন একটা জিনিস যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই অ্যাভেলেবেল রয়েছে এবং এটা আমাদের প্রতিদিনের ভীষণ একটা গুরুত্বপূর্ণ ব্যবহার্য জিনিস, যেটা ছাড়া আমাদের কিন্তু একটা দিনও চলে না। তো এটা আমরা প্রতিদিন ইউজ করি এবং সারাটা দিনে এতে যে কতবার হাত লাগাতে হয় তার কোনো ঠিক নেই, আর যার কারণে এটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, এর মধ্যে বিভিন্ন ধরনের দাগ ছোপ পড়ে যায়, তারপরে তোমার একটা কালচেটে ভাব চলে আসে। তো এইগুলো কিন্তু আমরা খুব ইজিলি কীভাবে ক্লিন করব সেই টিপসই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা নেল রিমুভার, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর যদিও বা না থাকে তাহলে কিন্তু ওই পনেরো থেকে কুড়ি টাকার মধ্যেই আমরা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাব। এবং এটার মধ্যে অনেক ওয়াইপস থাকে যেটা আমরা দীর্ঘদিন ব্যবহার করতে পারবো। এবং কি বলবো, খুব এটা দিয়েই খুব সহজে দেখো চার্জারটাকে আমি কিন্তু খুব কীভাবে ইজিলি ক্লিনিং করে নিচ্ছি। আর এই চার্জারে কিন্তু আমরা কোনো রকম জল, হচ্ছে সাবান, সার্ফ, শ্যাম্পু এগুলো কিন্তু একদম ইউজ করতে পারি না, যার কারণে এটা আমাদের বেশিরভাগ সময় কিন্তু নোংরা পড়ে থাকে। আর এই একটা জিনিস নোংরার কারণে ঘরে যখন আমরা সামনেখানে মোবাইল চার্জ দিই তখন সেটা নোংরা থাকার কারণে পুরো ঘরটাই কেমন যেন নোংরা নোংরা মনে হয়, তাই না? তো সেক্ষেত্রে আমি দেখো নেল রিমুভারে এখানে একটা ওয়াইপস নিয়ে নিয়েছি এবং রাব করে করে এটাকে সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা কত তাড়াতাড়ি একদম চকচকে ঝকঝকে হয়ে যাচ্ছে, কোনো রকম দাগ ছোপ এর মধ্যে কিন্তু থাকবে না, আর খুব ইজিলি কিন্তু এটা ক্লিন হয়ে যাবে। তো তোমরা যারা এটা জানো এইভাবে ক্লিন করে থাকো তারা তো জানোই যে কতটা পরিষ্কার হয়, আর যারা জানো না তারা অবশ্যই কিন্তু এটা একবার হলেও ট্রাই করবে। তো ভালোভাবে রাব করে ক্লিন করার পর আমি এখানে একটা কটনের কাপড় নিয়ে নিয়েছি, তারপর সুন্দরভাবে এটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো কতটা চকচকে হয়ে গেছে আর কোনো দাগছোপ এর মধ্যে নেই। তো বন্ধুরা, এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর এইভাবে তোমরা কিন্তু তোমাদের চার্জারগুলোকে পরিষ্কার করে নিতে পারো। তো চলো tips number two, indoor plants. আমরা প্রত্যেকেই চাই আমরা যেখানে থাকি সেটাকে সুন্দরভাবে অর্গানাইজ করতে, সেটা ঘর হোক বা ডাইনিং রুম হোক বা আর kitchen হোক না কেন। তো আমরা তার জন্য অনেক টাকা পয়সা খরচা করে কিন্তু ফুল বা এটা সেটা কিনে থাকি। তো তার মধ্যে আমি সাজেস্ট করব যে এরকম বিভিন্ন ধরনের indoor plants আমরা কিন্তু দিয়ে ঘর হচ্ছে অর্গানাইজ করতে পারি। আর আমাদের চোখের সামনে যদি যে কোনো সবুজ গাছপালা বা সবুজ জিনিস থাকলে বা চোখের যে কতটা উপকার সেটা আমরা প্রত্যেকেই জানি, তাই নতুন করে আর কিছু বলার নেই। তো আমি দেখো এরকম মানি প্ল্যান্টস, স্নেক প্ল্যান্ট সমস্ত কি মানে এরকম ইনডোর প্ল্যান্টসগুলোকে নিয়ে ছোটো ছোটো টবের মধ্যে করে বা এরকম ট্রান্স ট্রান্সপারেন্ট জারের মধ্যে আমি কিন্তু মানি প্ল্যান্ট এইভাবে রেখে ঘরকে আমি সুন্দরভাবে অর্গানাইজ করে নিয়েছি। তোমরাও চাইলে কিন্তু এই indoor plants দিয়ে তোমাদের ঘরকে অর্গানাইজ করতে পারো। তাছাড়া বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল প্ল্যান্ট দিয়েও তোমরা তোমাদের ঘরটা সুন্দরভাবে অর্গানাইজ করতে পারো। Tips number three, center table organize and ঘরের আর্দ্রতা। আমরা যেখানে থাকি, যে ঘরের মধ্যে থাকি বা ডাইনিং রুম, সেখানে আর্দ্রতা মেনটেন করাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর আমাদের ঘরে প্রত্যেকেরই বাড়িতে এখন সেন্টার টেবিল রয়েছে, টি টেবিল রয়েছে বা ড্রেসিং টেবিলের সামনে আমাদের অনেকটা স্পেস থেকে যায়। তো সেটাকে আমরা কীভাবে খুব সহজে অর্গানাইজ করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে দেখো একটা গ্লাস ভাস নিয়ে নিয়েছি, আর তোমরা এটা চাইলে কিনে নিতে পারো বা নাও কিনতে পারো। কোনো টাকা পয়সা যদি না খরচা করতে চাও সেক্ষেত্রে তোমরা তোমাদের বাড়িতে থাকা একটা ভালো লাগা মানে ভালো লাগছে দেখতে সেরকম একটা বোল নিয়ে নিতে পারো এবং তার মধ্যে এইরকমভাবে জল রেখে তোমাদের বাড়িতে যে ধরনের ফুল রয়েছে হাতের কাছে, তার জন্য কেনার কোনো দরকার নেই এক্সট্রা ফুল, সেরকম ফুল দিয়ে তোমরা সুন্দরভাবে তোমাদের এই যে বোলটা বা এই ভাসটা অর্গানাইজ করতে পারো। সেটা দেখতে যতটা ভালো লাগবে, আর টি টেবিলের ওপর বা সেন্টার টেবিলের ওপরে রাখলে কিন্তু খুব সহজেই সেটা কিন্তু একদম দেখতে অন্যরকম লুক দেবে এবং দারুণ একটা অর্গানাইজার হিসেবেও কাজ করবে। তার জন্য বাজার থেকে কিন্তু দামি দামি শো পিসেস কেনার কিন্তু কিন্তু কোনো প্রয়োজন নেই। আর এটাকে আমি একটা অন্যরকমভাবেও অর্গানাইজ করছি। দেখো এইভাবে আমি ক্যান্ডেল জ্বালিয়ে তার মধ্যে ডেকোর করে নিচ্ছি। এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর লাগছে। আর তোমরাও চাইলে কিন্তু তোমরা এভাবে কিন্তু অর্গানাইজ করতে পারো তোমাদের সেন্টার টেবিল, টি টেবিল বা ড্রেসিং টেবিলের সামনের স্পেসটা। আর দেখো আমি কিন্তু আগে যখন আমার কাছে ওই গ্লাস ভাসটা ছিল না তখন আমি এভাবে বলে জল ভরে তার মধ্যে কিন্তু ফুল দিয়ে অর্গানাইজ করে রাখতাম। তো এটা কেমন লাগলো এই টিপসটা অবশ্যই আমাকে জানিও।
Tips number four, indoor plants care. আমরা তো indoor plants সবাই লাগাতে ভালোবাসি এবং আমাদের প্রত্যেকের বাড়িতে একটা দুটো indoor plants রয়েছে। আর এখন তো আমাদের ভীষণই ব্যস্ততম জীবন, যার কারণে আমরা সেভাবে ইনডোর প্ল্যান্টসের কেয়ার করতে পারি না বা যত্ন নিতে পারি না, যার কারণে গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি মরে যায় এবং গাছের গ্রোথ হয় না, আর আস্তে আস্তে সেগুলো কিন্তু শুকিয়ে যেতে থাকে। তো এই ক্ষেত্রে আমি তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত টিপস শেয়ার করছি। তো চলো, টিপসটা হচ্ছে, বাড়িতে আমরা প্রত্যেক দিনই রান্না করি এবং ভাত রান্না করার সময় আমরা কিন্তু চাল ধুয়ে তারপরেই রান্নাটা করি। আর এই চাল ধোয়া জলটা কিন্তু আমরা প্রতিদিন ফেলে দিই। আর এই ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে আমি ইনডোর প্ল্যান্টসগুলো কেয়ার করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই চাল ধোয়া জলটা প্রতিদিন না ফেলে দিয়ে আমি দেখো এখানে একটা আলাদা পাত্রে স্টোর করে রাখছি এবং পরে আমি আমার সময় মতো যখন আমি আমার সময় অনুযায়ী আমি এই জলটাকে ফেলে না দিয়ে আমার ইনডোর প্ল্যান্টসের মধ্যে আমি দিয়ে দেব। আর তোমরা চাইলে এভাবে ইনডোর প্ল্যান্টসের গোড়ায় দিয়ে দিতে পারো বা একটা স্প্রে বটলে ভরে পুরো গাছের গাছের মধ্যে কিন্তু স্প্রে করে দিতে পারো। এতে কিন্তু indoor plants খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং অনেকটা সতেজ থাকবে এবং পোকামাকড়ের হাত থেকেও কিন্তু রক্ষা পাবে। তো দেখো, আমরা ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু
কত সহজেই আমরা আমাদের ঘরে থাকা ইনডোর প্ল্যান্টসের কেয়ার করতে পারি এইভাবেই। যারা জানি না তাদের ক্ষেত্রে হয়তো অনেকটা কঠিন ব্যাপার ইনডোর প্ল্যান্টসের কেয়ার করা, কিন্তু আমরা যারা জানি এটা, এই প্রসেসটা, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই মানে একটা ইজি প্রসেস। তো আমরা কিন্তু এইভাবে ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা ঘরের ইনডোর প্ল্যান্টসগুলোর কেয়ার করতে পারি খুব সহজেই। তো বন্ধুরা, এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
Tips number five, table runner বা place maet. আমরা আমাদের ঘরে কিন্তু প্রত্যেকের ঘরে ছোট থেকে বড় অনেক রকমের ফার্নিচার আমাদের ঘরে থাকে এবং আমরা সেগুলো কিন্তু সুন্দরভাবে চাই অর্গানাইজ করে রাখতে, তাই না? তো আমরা তার জন্য অনেক কিছু দিয়ে অর্গানাইজ করি। আর এইরকম ডাইরেক্ট ধরো কোনো ফার্নিচারের ওপরে যদি আমরা কোনো শোপিস রাখি বা কোনো হয়তো জলের গ্লাস বা কোনো কিছু রাখলাম, জলের বোতল, তার কারণে কিন্তু অনেক ধরনের দাগছোপ পড়ে যায় এবং সেই ফার্নিচারটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এক্ষেত্রে আমি তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করছি। তো এই যে আমার ওয়ারড্রপটা দেখতে পাচ্ছ, এইখানে দেখো আমি একটা table runner ব্যবহার করছি। table runner বা বিভিন্ন ধরনের place maet যদি তোমরা কিনতে পারো তবে তো ভালো, আর যদি নাও কিনতে পারো তবে তোমাদের একটা ভালো লাগা ধরো কোনো কাপড় তার উপর বিছিয়ে
আমাদের অর্গানাইজার অর্গানাইজারগুলো রাখতে চাও বিভিন্ন শোপিসেস বা যে কোনো জিনিস, তাহলে কিন্তু ফার্নিচারের উপর কোনো স্ক্র্যাচ পড়বে না এবং সেটা দেখতেও যেমন সুন্দর লাগবে তেমন অনেক বেশি কিন্তু ঘরটাকে অর্গানাইজ করে তুলবে এবং ফার্নিচার।
ফার্নিচারটাকেও টেকসই করবে। তাছাড়া তোমরা কিন্তু এক্ষেত্রে তোমাদের হাতের তৈরি প্লেস ম্যাটও ব্যবহার করতে পারো। আমি কিন্তু দেখতে পেলে আমার হাতের তৈরি place maet আমি ব্যবহার করেছি। তোমরা যদি চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের দেখিয়ে দেবো। টিপস নাম্বার সিক্স, আজকের লাস্ট অ্যান্ড একেবারে দুর্দান্ত একটি টিপস, সেটা হচ্ছে রুম ফ্রেশনিং। আমরা যেখানে সবসময় থাকছি, মানে আমাদের বেডরুম হতে পারে, ডাইনিং রুম হতে পারে, সেই জায়গাটাকে কিন্তু সব সময় ফ্রেশ রাখাটা ভীষণ ইম্পর্টেন্ট, তাই না? সে
যদি আমাদের রুমে বা ডাইনিং রুম থেকে একটা বাজে স্মেল বের হয় বা আমাদের চারিপাশ থেকে যদি একটা দুর্গন্ধ ছড়িয়ে থাকে, এখন তো অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, যার কারণে এই সমস্যাটার মধ্যে আমাদের সকলকে পড়তে হয়, তাই না? তো এটার হচ্ছে একটাই সমাধান। আর এর আরও একটা সমাধান আছে, আমরা যেটা করি, অনেক টাকা পয়সা খরচা করে কিন্তু বাজার থেকে দামি দামি রুম স্প্রে কিনে থাকি। তো এখানে আমি কিন্তু মাত্র পাঁচ টাকা খরচা করেছি। আর এখানে আমি দেখো একটা কমফোর্ট নিয়ে নিয়েছি, কমফোর্টের পাউচ, যেটা হচ্ছে মাত্র পাঁচ টাকা দাম। তার আর আমার যেটা লাগবে সেটা হচ্ছে একটা স্প্রে বোতল। এরকম একটা স্প্রে বোতলের মধ্যে দেখো আমি নর্মাল ওয়াটার ঢেলে নিচ্ছি, তার মধ্যে আমি যে কমফোর্টের পাউচ থেকে অর্ধেকটা কমফোর্টের মধ্যে আমি ঢেলে নিলাম। তার মধ্যে এটাকে ভালো করে মিশিয়ে মিক্স করে এটা আমি আমার রুমটার মানে আমার চারিপাশে ঘরের বিভিন্ন কর্নারে, জানালার পর্দা, দরজার পর্দা এইভাবে স্প্রে করে দিতে পারি। এছাড়াও কিচেনে, ডাইনিং রুমে আমরা এভাবে স্প্রে করে দিতে পারি। এটা কিন্তু দারুণ একটা ফ্রেশনিং একটা ভাব দেয় এবং এর সুগন্ধটা অনেকক্ষণ পর্যন্ত স্টেও করে। তো বাজার থেকে আমাদের আর কিন্তু দামি দামি রুম স্প্রে কেনার দরকার নেই, এরকম পাঁচ টাকা খরচা করলেই কিন্তু রুম ফ্রেশনিং চল হয়ে যায়। তো হলো না মানি সেভিং। তো বন্ধুরা, আজকের টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টিপসগুলো যদি তোমাদের কাজে আসে আর এরকম দুর্দান্ত আরও টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।